বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী সিল্কের শাড়ি নিয়ে। যে দুইটা শাড়ি আজকে দেখাবো আপনাদেরকে, মানে একেবারে সুন্দর নাইস কালার কম্বিনেশন। তো আমি শাড়িটা খুলে দেখাচ্ছি। শাড়িটা থাকবে আপনার 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, ভেজিটেবল টাসেল শাড়িগুলোকে বলা হয়। আমি শাড়ির ফেব্রিকটা তো বললামই, সিল্কের শাড়ি থাকবে। ফেব্রিকটা দেখাচ্ছি, খুবই সুন্দর, একেবারে সিল্কের ভিতরে। আর থাকবে আপনার আঁচলের অংশটা থাকবে সুন্দর একটা টাসেলের কাজ পেয়ে যাবেন, সুন্দর একটা নিখুঁত কাজের ভিতরে। আর হচ্ছে ডিজাইনটা তো বললাম একবারে নতুন নতুন একটা ডিজাইন। আর হচ্ছে বডি কালারটা থাকবে আপনার গ্রিনের সাথে ডিপ একটা মেরুন কন্ট্রাস্টের মধ্যে, একেবারে নাইস একটা কালার কম্বিনেশন। আর ডিজাইনটা যদি দেখাচ্ছি, প্রিন্টের ডিজাইনটা যদি দেখাই, দেখেন কত সুন্দর নতুনত্ব প্রিন্ট হচ্ছে। এই প্রিন্টটা মধ্যে নিয়ে আসলাম এই শাড়ি কন্ট্রাস্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পাড়ের একটা ডিজাইনও পেয়ে যাবেন। এই থাকবে আপনার শাড়ি পুরোটা অংশ, পুরো অংশটা থাকবে আপনার গ্রিন আর মেরুন কন্ট্রাস্টের ভিতরে। এই হচ্ছে শাড়ি। আর হচ্ছে আপনার ব্লাউজ থাকবে আপনার সুন্দর একটা কাপড়ের মধ্যে ব্লাউজটা পেয়ে যাবেন। এই হচ্ছে কাপড়ের অংশটা, পুরোটা ব্লাউজ কাপড়ে থাকবে, একটা বাটিকের একটা ডিজাইন পাবেন। আর পাড় থাকবে সুন্দর একটা, এইভাবে পাড়ের ডিজাইন চলে আসবে। এই হচ্ছে আপনার শাড়িটা। আর সেকেন্ড শাড়িটা দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা আপনারা ফিরোজা বা ব্লু কন্ট্রাস্টের মধ্যে যারা শাড়ি পছন্দ করেন তাদের জন্য মনে করি এই শাড়িটা একেবারে চয়েসেবল একটা শাড়ি হবে। এই যে দেখেন শাড়ির ডিজাইনটা হচ্ছে সুন্দর, বরাবর মতো টাসেল থাকবে। আর থাকবে আপনার ফেব্রিক তো একই থাকবে সিল্কের ভিতরে। এই দেখেন সুন্দর, একেবারে সুন্দর। যারা আপনার ফিরোজা লাইক করেন তাদের জন্য মনে করি এই শাড়িটা একেবারে সুন্দর সুন্দর একটা শাড়ি হবে। তো এই শাড়িটা থাকবে আপনার 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। দেখেন কত সুন্দর অল ওভার প্রিন্টটা থাকবে এরকম। ডিজাইনটা দেখাচ্ছি সুন্দর, একেবারে নতুনত্ব ডিজাইনের মধ্যে শাড়িটা নিয়ে আসলাম। পাড়ের ডিজাইনটাও থাকবে অল ওভার পাটিক একটা প্রিন্টের মধ্যে থাকবে, সরি ব্লাউজের ডিজাইনটা এ হচ্ছে পাড়ের থাকবে এরকম সুন্দর করে একটা পাড়ের প্যাটার্নে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই দুইটা সুন্দর শাড়ি যারা নিতে যাচ্ছেন তারা চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা বলে রাখি, Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, 120, 125, 107 number দোকান। যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনারা এই সুন্দর সুন্দর সিল্কের শাড়ি, এই দুইটা শাড়ি ছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। আমাদের পেজ ফলো করে রাখবেন, প্রতিদিন আপডেট আপনারা পেয়ে যাবেন। আর যারা আপনারা এই শাড়ি ছাড়াও অন্যান্য শাড়ি যারা দেখতে চান তারা আমাদের পেজ ভিজিট করলে অল ওভার সব কালেকশনগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।